Hello everyone, welcome back to my channel A Day with Saheli. তো চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে 15 তারিখ, 15ই মার্চ। তো সবাইকে আগেই বলে দিই গুড মর্নিং। এখন হচ্ছে সকাল 7:30 বাজে। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। যারা আমার আগের ব্লগটা দেখেছো, আমি আগের ব্লগে বলেছিলাম যে আজকে আমি ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা আরেকবার বলে দিই। আমি যাচ্ছি হচ্ছে Assam, Guwahati তে। অ্যাকচুয়ালি যাচ্ছি কামাখ্যা মায়ের দর্শনে। তো আজকে আমাদের সকাল 10টার সময় এয়ারপোর্ট থেকে ফ্লাইট আছে, দমদম কলকাতা এয়ারপোর্ট থেকে Guwahati র জন্য। তো এখন 7:30 বাজে, ফুল রেডি হয়ে গেছি, একটু বাদেই আমরা বেরোবো। তো পুরো রেডি হয়েই তোমাদের সামনে আসলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো আমরা সবাই এয়ারপোর্টে ঢুকে গেছি। আমাদের যেহেতু কোনো ব্যাগ ড্রপের ছিল না, মানে আমরা সবাই ছোটো ছোটো ব্যাগ ক্যারি করছিলাম, লাগেজ, তো আমাদের কোনো ব্যাগই ড্রপ করার জন্য ছিল না। আর এছাড়া আমরা ওয়েব চেকিংটাও আগের দিন বাড়ি থেকেই করে রেখেছিলাম, তো যার জন্য আমাদের এদিকে বেশিক্ষণ টাইম লাগেনি। বাট আমাদের সিকিউরিটি চেকিংয়ে একটু টাইম লেগেছিলো, কারণ সেখানে অনেকটাই রাশ ছিল। তো আমাদের ফ্লাইট ছিল এয়ার ইন্ডিয়ার, তো অলরেডি বোর্ডিং স্টার্ট হয়ে গেছে। আর এখানে পরপর এয়ার ইন্ডিয়ার বাস ওয়েট করছে, তো আমরা এখন বাসে করে চলে যাব একদম ফ্লাইটের সামনে।
আমরা যে সাইড ছিল তারপরে আবার
তো আমরা ফ্লাইটে উঠে গেছি, ফ্লাইট ছেড়েও দিয়েছে, টেক অফ করে গেছে। তো তোমাদের আমি টেক অফের সময় কিছুটা ক্লিপ দেখালাম। আর এয়ারপোর্টে না একদম কথা বলতে পারিনি, কেন কি একটু লেট হয়ে গেছিলো আমাদের বোর্ডিংয়ের টাইম। তো এখন ডাইরেক্ট ফ্লাইটে উঠে গেছি। আর আমাদের ফ্লাইট আর 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে ল্যান্ড করবে। 1 ঘন্টা 10 মিনিটই লাগে কলকাতা থেকে Guwahati. তো এখন আমরা ওপরেই রয়েছি, একদম মিডলে রয়েছি। তো আমাদের অলরেডি ব্রেকফাস্ট দিয়েছে ফ্লাইটে, তো দেখা ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। পোহা দিয়েছে, আর এটা একটা কুকিজ আছে, আর তো মনে হচ্ছে একটা স্পুন হবে, আর একটা বটল। সো আমরা পৌঁছে গেছি, এখন আমরা ল্যান্ড করছি। তো চলো তোমাদের বাইরের ভিউটা দেখাচ্ছি।
So we have landed. তো চলো আবার বেরিয়ে দেখা হচ্ছে। তো এই জাস্ট আমরা হোটেলে ঢুকলাম। এই জাস্ট বলবো না, ধরো আরও ধরো 10 মিনিট 15 মিনিট হয়ে গেছে। তো রুমটা রেডি করছিল বলে একটা দুটো রুম, আমরা টোটাল 3টে রুম নিয়েছি 7 জনের জন্য। বাট যেহেতু একটা রুম এখনও রেডি, মানে দুটো রুম রেডি ছিল আর একটা রুম রেডি ছিল না, তাই একটু টাইম লাগলো। তো পুরো সবকটা রুম রেডি হলো, তারপর ভাবলাম তোমাদেরকে শেয়ার করি রুমটা। তো আমরা যেহেতু কলকাতা থেকে বুকিং করে এসেছি, এই জায়গাটার নাম হচ্ছে পানবাজার। পানবাজার ফ্যান্সি বাজারও বলতে পারো, পাশাপাশি। তো কলকাতা থেকে বুকিং করে এসেছি। এটা এয়ারপোর্ট থেকে প্রায় 1 ঘন্টা টাইম লাগলো আমাদের, 1 ঘন্টা 45 মিনিট টাইম লাগলো। তো যাই হোক, আমরা এই 15 মিনিট হলো ঢুকেছি। চলো তোমাদের রুম টুরটা দিয়ে নিই। যেরকম মানে ভেবে এসেছিলাম সেরকমই পেয়েছি, মোটামুটি ঠিকঠাকই, অসুবিধা হবে না। তো চলো দেখাই তোমাদের রুমটা। তো এটা হচ্ছে একটা রুম। টোটাল আমরা 3টে রুম নিয়েছি, যেরকম তোমাদের বললাম, আমরা 7 জনের জন্য।
একটা কাবার্ড রয়েছে, আর এটা ওয়াশরুম। আর এই হচ্ছে রুম। আর বাকি রুমগুলোও দেখিয়ে নিচ্ছি। এর উল্টো দিকে আরেকটা রুম রয়েছে, এই রুমটা। আর এই আরেকটা ছোট্ট রুম আছে।
অনেক না,
শুতেই তো এসেছে, শুয়ে থাকবেন না তো কি করবে?
সবাই শিখতে।
ঠিক আছে। তো এই তিনটে রুম দিয়েছে, আর এটা হচ্ছে লবিটা। তো ঠিকঠাকই পেয়েছি, মানে আমরা তো আন্দাজে বুক করেছি, জানি না কীরকম হবে, তো সেই তুলনায় ভালোই হবে, ভালোই হয়েছে অ্যাকচুয়ালি। তো এখন আমরা লাঞ্চ করব, যেহেতু মানে বাড়ি থেকে সেরকমভাবে কিছু খেয়ে বেরোইনি, তারপরে ওই ফ্লাইটে যেইটুকু দিল পোহা সেটুকু খেয়েছি। তো এখন অলরেডি 1টা বেজে গেছে, তো এখন হোটেলেই লাঞ্চ করে নেবো। অলরেডি বলে দিয়েছি যেটা রাত্রি অ্যাভেলেবেল হবে সেটা ভেজ থালি মতো বলে দিয়েছি, সেটাই খেয়ে নেবো, কেন ওটা সবচেয়ে তাড়াতাড়ি অ্যাভেলেবেল, বাকি যা কিছু করবো সেটা টাইম লাগবে। তো যাই হোক, এবার আমি লাঞ্চটা করে আমরা বেরোবো। বাইরে অলরেডি গাড়িটা দাঁড় করবো, যে গাড়িতে আমরা এসেছি এয়ারপোর্ট থেকে সেই গাড়িটাই বলে রেখেছি, আমাদের লোকাল টুকটাক যে সাইট সিনিং আছে সেগুলো করাবে, তো তার জন্য এখন লাঞ্চ করে দেন আমরা বেরোবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখন রিসেপশান থেকে কল করে বলছে, সরি রেস্টুরেন্ট থেকে কল করে বলছে যে আমাদের এখন রেডি নেই খাবার, বানাতে একটু টাইম লেগে যাবে। তো অলরেডি যেহেতু আমাদের লেট হয়ে যাচ্ছে, আমাদের হাতে মাত্র দুদিনই আছে, আজকে আর কালকে, তাই জন্য আমরা আর গাড়ি বাইরে দাঁড়িয়ে রয়েছে অলরেডি, তাই জন্য আমরা আর এখানে টাইম নষ্ট করবো না, বেরিয়ে যাবো, বাইরে যা পারবো এই মানে গাড়িতে ড্রাইভারকে বলবো আশেপাশ থেকে কোথাও কিছু খেয়ে নেবো, মানে লাঞ্চ করে নেবো। তো হোটেলে আর করছি না, তো এখন বেরিয়ে যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
কুমকুম ভুঁইয়াকে ফোন করলেই হয়ে যেত, গাড়ি পেয়ে যেত।
ওদের বাড়িতে থাকতে পারতো।
ও তো এখানেই রয়েছে। ডক্টর সাহেব এই বাড়িতেই কিনে কে জানে।
কে জানে।
আছে ওনার বাড়ি।
আমরা ভাগ্যচক্রে আবার সেইখানে না।
না, অনেক গাড়ি।
তো আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদের দেখাতে পারিনি কেন কি প্রচণ্ড খিদে পেয়েছিল, সে আগে লাঞ্চটা করে নিয়েছি। একটা হোটেলে ঢুকে চিকেন থালি খেয়েছি। তো চলো এবার গাড়িতে ওঠা যাক। ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও, দিদি যেখান দিয়ে যাচ্ছে ওখান দিয়ে যাও। ও ওখান দিয়ে যেখান দিয়ে যাচ্ছে সেখান দিয়ে যাও। এই যে আমাদের গাড়ি এখানে পার্কিংয়ে রাখা ছিল।
ঠিক আছে তো?
इधर करना है पेमेंट।
इधर है हम।
হ্যাঁ। তো এখন আমরা লঞ্চে করে ওপারে যাব। এই নদীটার ওপারে হচ্ছে একটা উমানন্দ মন্দির আছে, উমানন্দ আইল্যান্ড অ্যাকচুয়ালি একটা মন্দির আছে কোনো, সেটা দেখাবে। তো চলো যাওয়া যাক।
এটা হচ্ছে ব্রহ্মপুত্রা নদী। তো এই নদী ক্রস করে আমরা চলে এসেছি। এটার মানে নদীটার এপার থেকে, মানে আমরা যেখান থেকে উঠলাম সেখান থেকে এই পারে এই আইল্যান্ডটাতে আসতে টাইম লেগেছে মোটামুটি 30 মিনিট মতো। তো এটার নাম হচ্ছে উমানন্দা আইল্যান্ড বা উমানন্দা শিব টেম্পলও বলতে পারো। তো এইখানে শুধু এই টেম্পলটাই আছে দেখার মতো, তো আমরা সেটাই দেখতে এসেছি।
প্রচণ্ড ভিড়। শ্রী শ্রী উমানন্দ দেবালয়।
দেখতে হবে মা কোথায়।
পরে পড়বে।
এরা রইলো জুতো দেখার জন্যে, পরে যাবে। এখন আমরা ঘুরে আসি আগে।
মাথা দিয়ে ঢেলে দিছে।
नहीं है तब थोड़ा कर देंगे।
এই হচ্ছে মন্দির, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন টেম্পল।
তো এটাই হচ্ছে মেন মন্দির। এর ভেতরে প্রচুর লাইন ছিল। তো আমরা যেহেতু অলরেডি খেয়ে নিয়েছি, আমরা তো পুজো দিইনি, বাট আমরা দর্শন করেছি। বা সেখানে ফটোগ্রাফি অ্যালাউ ছিল না, তাই ভেতরে মন্দিরের ফটো তুলতে পারিনি। আর বাইরে ছোটো ছোটো অনেকগুলো শিবের মূর্তি ছিল, মানে মন্দির টাইপের ছোটো ছোটো, যেটা আমি এখন দেখাচ্ছি, আরও দু একটা রয়েছে। তো সেইগুলোর ছবি আমি তুলেছি, বাট মেন মন্দিরের ভেতরে ফটো তোলা যায়নি।
তো আমরা মন্দির ঘুরে চলে এসেছি, এবার দেখি কোথায় নিয়ে যায়। চলো।
তো তারপরে আমরা নেক্সট যেখানে এসেছিলাম এটা হচ্ছে ভীমশঙ্কর টেম্পল। এটাও একটা শিবেরই টেম্পল, বাট এখানে সেরমভাবে শিবের কোনো মূর্তি নেই। আমি দেখাবো তোমাদের, একটা শিলা রয়েছে আর ত্রিশূল রয়েছে। তো এটাও খুব পপুলার ওখানে, ভীমশঙ্কর টেম্পল, সেখানে এসেছিলাম। তো এখানে একটা পা ধোয়ার ব্যবস্থা রয়েছে, সেখানে পা ধুয়ে তারপরে এখানে আসতে হয়। তো এই হচ্ছে সেই শিলা, এখানেই লোকে পুজো দেয়, জল ঢালে।
বুঝতে পারবে পুরো নিয়ে নিয়ে চলো তাড়াতাড়ি।
তো আমরা নেক্সট এসেছি হচ্ছে তিরুপতি বালাজি টেম্পলে। তো চলো ভেতরে যাওয়া যাক। জানি না ভেতরে ফটো মানে ভিডিও করতে পারবো কিনা, বাট যেটুকু দেখানো যায় সেটুকু দেখাবো। তো ভেতরে ফটো তোলা যায়নি, ভেতরে তোমাদের আমি দেখাতে পারলাম না, কারণ হচ্ছে ভেতরে ফটো তোলা নিষেধ। তো এর বাইরে বেরিয়ে এসেছি, চলো এবার যাওয়া যাক, দেখি কোথায় যাই, নাকি হোটেলে যাই আমি ঠিক জানি না। তো চলো যাওয়া যাক।
এটা হচ্ছে ডক্টর ভূপেন হাজারিকার সমাধিস্থল বা সমাধিক্ষেত্র বলতে পারো। তোমরা হয়তো অনেকেই জানো ভূপেন হাজারিকা হচ্ছে আসামের খুব বড় একজন সিঙ্গার ছিলেন। উনি সং মানে রাইটারও ছিলেন এবং সিঙ্গারও ছিলেন। তো যারা জানো না তাদের জন্য আমি এটা বললাম। জায়গাটা খুব সুন্দর শান্ত একটা পরিবেশ, আর এখানে ওনার গাওয়া বিভিন্ন রকম গানগুলো বাজানো হচ্ছিল। আর এর ভেতরে রয়েছে মিউজিয়াম, মানে ওনারই মিউজিয়াম টাইপের ওরা বানিয়েছে ভেতরে। তো চলো ভেতরে যাওয়া যাক।
খুব সুন্দর জায়গাটা, তোমরা হয়তো জানো, ওনাকে অনেকেই চেনো, উনি খুব বিখ্যাত সিঙ্গার আসামের। খুব সুন্দর।
আরে লিফট আছে, লিফটে নেমে যাবো, আসো। এটা মিউজিয়াম টাইপের করেছে।
তো অলরেডি সন্ধে হয়ে গেছিলো, আর এখানে 5টা 5:30টার মধ্যে সব কিছু বন্ধ হয়ে যায়, তাই আমরা হোটেলে চলে এসেছি। আর হোটেলে এসে এখন একটু চা খেয়ে নিচ্ছিলাম।
একটা ক্লিপ দেওয়াতেই প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে।
বলছি যে এই আসামের চা কি দাম?
তো অনেকক্ষণ বাদে আবার তোমাদের সাথে মিট করছি। অ্যাকচুয়ালি আমার ফোনে একদম চার্জ আউট হয়ে গেছিলো। আমি হোটেলে ঢুকে আমরা একটুখানি সন্ধেবেলায় চা খেয়ে নিলাম। চা খাওয়ার পরে আমরা আবার একটু বেরিয়েছিলাম, বাট আমার ফোনে যেহেতু একদমই চার্জ ছিল না, তো আমি ফোনটা হোটেলেই চার্জে রেখে তারপর আমরা একটু জাস্ট আশেপাশে লোকাল যেসব মার্কেট আছে একটু ঘুরে দেখছিলাম। দেখে এখন আবার হোটেলে ঢুকেছি। এখন বাজে হচ্ছে 8:30 মতো। তো আমরা আজকে রাত্রে ডিনারটা হোটেলেই করব, তাই জন্য আমরা বলে রেখেছি হোটেলের রেস্টুরেন্টে। এই সন্ধ্যেবেলা যখন এসেছিলাম তখনই বলে রেখেছিলাম। তো এখন আমাদের মোটামুটি ডিনার রেডি হয়ে গেছে, সবাই চলে গেছে রেস্টুরেন্টে। আমি এই এখন যাব, ফোনটা চার্জে ছিল বলে রুমে নিতে এসেছি। তো আশেপাশে লোকাল মার্কেটে একটু গেছিলাম, বাট সেরকম কিছু নেই, মানে নেই বলতে এখানে সব ড্রেস রয়েছে, প্রচুর ড্রেস মেটেরিয়ালস রয়েছে, আর কসমেটিক্স, মেয়েদের সাজার জিনিস, মানে জুয়েলারি এইসবই রয়েছে সেরকম। আর যা যা মানে ঘরের যা যা লাগে, মানে রোজকারের জিনিসপত্র সেই সবই পাওয়া যাচ্ছে। সেরকম ট্যুরিস্টদের কেনার মতো সেরকম কোনো জিনিসপত্র দেখলাম না, তাই সেরকম কিছু কেনা হয়নি। তো এখন 8:30 বাজে, রুমে ঢুকেছি। একবারে রেস্টুরেন্টে চলে যাব, গিয়ে ডিনার করে তারপরে একবারে আবার রুমে এসে শুয়ে পড়বো। তো চলো আমাদের ডিনারে কী কী আছে তোমাদেরকে দেখাই। মানে আমরা অর্ডার দিয়ে গেছি সন্ধ্যেবেলা, তো আশা করি রেডি হয়ে গেছে এতক্ষণে। তো চলো ডিনারটা সেরে ফেলা যাক।
তো ডিনার করে আমরা রুমে চলে এসেছি, আর এসে অলরেডি ফ্রেশ হয়ে গেছি, কারণ খুব মানে অস্বস্তি লাগছিল। সেই সকাল থেকে আমরা রেডি হয়ে মানে সকাল থেকে সেই ড্রেস পরেছি, সেই থেকে আর ড্রেস চেঞ্জও হয়নি আর সেরকমভাবে ফ্রেশও হওয়া হয়নি। তো কন্টিনিউ বাইরে ছিলাম। তো এখন মনে হচ্ছে কতক্ষণে এসে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়বো, আর পারছি না, প্রচণ্ড টায়ার্ড লাগছে। সারাদিন অনেক জার্নিও হয়েছে, অনেক ঘোরাঘুরি হয়েছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দেবো, কারণ কালকে সকালে আমাদের আবার খুব আর্লি মর্নিংয়ে উঠতে হবে। আমাদের 5:30টায় আমরা এখান থেকে বেরিয়ে যাব, কারণ সবাই জানে কামাখ্যা মায়ের মন্দিরে প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড লাইন হয় অ্যাকচুয়ালি। তো তাই জন্য যদি আগে আগে না বেরোই তাহলে আমাদের অনেকটা টাইম লেগে যাবে পুজো দিতে। তো তাই জন্য আমরা ঠিক করেছি যে 5:30টায় বেরিয়ে যাব। এখান থেকে বেশি দূরে নয় মন্দির, এখান থেকে 8 কিলোমিটার, মানে হার্ডলি 30 মিনিট মতো সময় লাগবে সকালবেলা। তো তাড়াতাড়ি 5:30টায় বেরিয়ে গেলে আমরা 6টার মধ্যে ঢুকে যাব, দেন তারপর পুজোটা দিয়ে নেবো। তো তার জন্য অনেক সকালে উঠতে হবে, মেবি আমরা 4:30-এ উঠবো, উঠে রেডি হতে হবে। আর যেহেতু আমার অলরেডি আমি তোমাদের আগে একটা ব্লগেও বলেছিলাম যে আমার পরের দিন যদি কোথাও যাওয়ার থাকে মর্নিংয়ে বা পরের নেক্সট দিন যদি কোনো প্ল্যান থাকে কোথাও ঘুরতে যাওয়ার, আমার আগের দিন রাত্রে একদম ঘুম হয় না। তো কাল রাতে আমার সেরকম যথারীতি একদম ঘুম হয়নি, যার জন্য আজকে সারাদিন এত জার্নি করার পর আর এত ঘোরাঘুরি করার পর প্রচণ্ড টায়ার্ড লাগছে। তো এখন শুয়ে পড়বো, আর ভিডিওটা আমি এখানেই আজকে এন্ড করে দিচ্ছি। কালকে আবার সকাল থেকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকালের ব্লগে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যদি আমার চ্যানেলটা এখনও subscribe না করে থাকো তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটা subscribe করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি ভালো ভালো ভিডিও বানাতে পারছি না। তোমরা যদি বেশি বেশি করে লাইক করো, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখো আর subscribe করো, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য অনেক মোটিভেট হব। তো প্লিজ আমার যারা এখনও আমার চ্যানেলটা subscribe করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা subscribe করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।